সব মাছই মাছ খায়, ঘাওড়া মাছের নাম হয়। আমার মনে হয় যে মুরব্বীরা এই কথাগুলোর সাথে অনেক বেশি পরিচিত, এখনকার হয়তো বা জেনারেশন নাও হতে পারে হয়। তো সেই জায়গা থেকে 100 সিনেমা পার করেছি। আশা রাখি আমার যারা ফ্যান ফলোয়ার তো অবশ্যই জানেন, আর যারা আমার হেটার্স আছেন তারা অন্তত আমার সিনেমার সংখ্যাটা গুনে বলেন যে অপু বিশ্বাস কতটুকু কাজে আর কতটুকু কাজ থেকে পেছনে আছে। ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি একটু কথাই আমি আপনাদের সাথে শেয়ার করব যে উনি স্ট্যাটাস দিলেন, হয়ে গেলাম আমি হ্যাকার। উনি ফোন করে অনর্গল ওনার পারিবারিক প্রবলেমগুলো আমাকে বলতে গেলেন, পরে আমি হয়ে গেলাম প্রশ্ন বদক, উনি হচ্ছে বাচ্চাদের মতো উত্তর দেওয়া।
আমরা কম বেশি প্রত্যেকেই একটা কথা জানি, মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস দ্বিতীয়বার নতুনভাবে বিবাহ করতেছেন। আর এই বিবাহ ঘিরে নানা রকম তোলপাড় কিন্তু ইতিমধ্যে নেট দুনিয়ায় সৃষ্টি হয়ে গেছে। তো বিশেষ করে বুবলিও কিন্তু মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে বিভিন্ন কথাবার্তা কিন্তু বলেছেন। কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও আপলোড করছি যেখানে বুবলিকে ফোন দিয়ে মেগাস্টার শাকিব খানের বোন কিভাবে অপমান করলো সেটা আপনারা হয়তো অনেকেই দেখেছেন বা শুনেছেন। যারা দেখেননি কাইন্ডলি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, দেখে আসবেন। এবার কথা হচ্ছে অপু বিশ্বাস আবার লাইভে এসে যে কথাগুলো বললেন সেই কথাগুলো আসলে কাকে তিনি বললেন বা এই কথাগুলো বলার কারণ এবার কি, বা এই কথা বলার যথেষ্ট কোনো তথ্য এখনো পাওয়া যায়নি। তবে যা শুনে মনে হচ্ছে তিনি বুবলিকে উদ্দেশ্য করে কথাবার্তাগুলো বলেছেন। তো আপনার কি মনে হচ্ছে কাইন্ডলি comment করে জানাতে ভুলবেন না। আর মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস যদি নতুন করে জুটি বাঁধে তাহলে কেমন হবে বিষয়টা অবশ্যই জানিয়ে যাবেন।